হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুখে আছেন। আজ আমি আমার মায়ের প্রথম অসুস্থতার গল্প করব। আমার মা যখন প্রথম অসুস্থ হলেন, অর্থাৎ যেদিন আমরা সবাই মিলে নাটক দেখতেছিলাম, হঠাৎ দেখি আমার মা পাশে নাই। খুঁজতে গেলাম, যে দেখি ওনার বেডরুমে উনি বেডের মধ্যে শুয়ে কাতরাচ্ছে। কি হয়েছে বাবা? পেট ব্যথা করছে। তাড়াতাড়ি তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। ডাক্তার দেখলেন, আলট্রাসোনোগ্রাম করতে বললেন আর ক্লিনিকে ভর্তি রাখতে বললেন। ক্লিনিকে ভর্তি করা হলো। পরদিন অফিস থেকে এসে সারা বাড়িটা কেমন খা খা করছে, খালি খালি লাগছে। মনে হচ্ছে কি নাই কি নাই, আমার ছোট্ট লক্ষ্মী মেয়েটা কোথায় গেল। খাওয়া দাওয়া করে একটু বিছানায় শুয়েছিলাম, সারা রাত ঘুমাতে পারিনি। ভাইয়া বলে গেল, তুমি কিছুক্ষণ শুয়ে থাকো, পরে এসো, মা ভালো আছে। কিন্তু ঘুমটা আসেনি। হঠাৎ লাফ দিয়ে উঠে মনে হলো আমার ঘরে কে যেন নাই, আমার মিষ্টি মেয়েটা নাই, আমার মিষ্টি মেয়েটা কোথায় গেল? তাড়াতাড়ি করে ছুটতে ছুটতে ক্লিনিকে এসে উপস্থিত। দেখলাম কি সুন্দর পাটা ঝুলিয়ে দিয়ে সোফার উপরে বসে সে গল্প করছে। বললাম, বাবা ব্যথা কমছে? বলে, তুমি এত পরে আসলে, দেখছো না সবাই আসছে আর তুমি আসোনি। আমার মনে হয় মনটা খারাপ করে না, আমি সবাইকে চোখের সামনে সব সময় দেখতে চাই। বললাম, বাবা আজকে খুব টায়ার্ড লাগছিল, তাই একটু শুয়ে পড়েছিলাম। হঠাৎ চোখ খুলে দেখি আমার মিষ্টি মেয়েটা কাছে নেই। তাই তো আমি ছুটতে ছুটতে চলে এসেছি। আমার মিষ্টি মেয়েটা কোথায় গেল? হেসে বলল, আজকে তুমি খুঁজতে খুঁজতে চলে এলে এখানে, যেদিন থাকবো না সেদিন কোথায় খুঁজতে যাবে বলতে পারো? মুখটা চেপে ধরে বললাম, ছি বাবা, ওভাবে বলে না, তুমি জানো না তুমি ওভাবে বললে আমি সহ্য করতে পারি না। হাসলো, হেসে বলল, যেটা বাস্তব সেটাই বললাম। কথার ধরন দেখে বুঝলাম, বাবা নেই, সে মা হয়ে গেছে, সে বহুত কিছু বোঝে। খুব ট্যালেন্টেড ছিল, অল্পতেই সে বুঝতে পারতো, ডাক্তারদের ইশারায় বুঝতে পারতো। সে বলল, আমার পেটে পাথর হয়েছে, বুঝেছ? বললাম, তাই নাকি? বললো, হ্যাঁ, ডাক্তার বলেছে আমার পেটে পাথর হয়েছে। আমি যে ডাক্তার বলেছে আর তুমি শুনলে কি করে? বলে, কেন, ডাক্তার যখন বারান্দায় বড় আব্বুর সাথে কথা বলছিল তখন আমি কানটা আস্তে করে আগিয়ে দিয়ে শুনলাম ডাক্তার কি বলে। কারণ তোমরা সব সময় সব কিছু গোপন রাখবা, গোপন রেখো না, আমার যা কিছু হোক আমাকে প্রকাশ করে দিবে, তবে তো আমি স্টেপ বাই স্টেপ নিতে পারবো, আগাতে পারবো।
মনে মনে বললাম, কিভাবে যে আগাবে নিজেই বুঝতে পারছি না, আমি কিভাবে আগাবো তাই জানতেছি না, আর তুমি। তারপর 4 দিন ক্লিনিকে ছিল। ডাক্তাররা বলল অপারেশনের ডেট ঠিক করে ফেলেন, এটা রাখা যাবে না, পাথরটা বেশ বড় হয়েছে। তারপর আমরা মাকে নিয়ে বাসায় আসলাম। এসে বলতাম, বাবা বেশি ছুটাছুটি করে না, বেশি হাঁটাহাঁটি করে না বাবা, একটু সাবধানে থেকো। বলতো, চিন্তা করো না তো, আমি ঠিক আছি। তারপর থেকে অফিসে গেলে বুকটা শুধু কাঁপতো, আর একটা চোখ একটা কান যেন মনে হয় সবসময় ঘরের মধ্যে আমার দুটো চোখ পড়ে থাকতো, কি জানি কখন বা কি হয়, কি সংবাদ শুনি। তারপর ধীরে ধীরে অপারেশনের ডেট ঠিক করতে যেয়েই তো মা স্টপ করলো, পরে তো আর অপারেশন করতে পারিনি। যাই হোক, মায়ের এই অসুস্থতা, এই শূন্যতা ওই মুহূর্তে খারাপ লেগেছে। ছুটে গেছি, পেয়েছি, দেখেছি, কিন্তু আজ তো সে কাছে নেই। আজকের এই শূন্য হৃদয়টা কি দিয়ে ভরাবো, শূন্য দৃষ্টিটা কি দিয়ে পরিপূর্ণ করব, কিছুই ভেবে পাই না। মানুষের বাবা মা থাকে, বৃদ্ধ হয়, মারা যায়, এটাই তো বাস্তব। এই বাস্তবতাটাকেই মেনে নিতে পারি না। তাই নিঃসঙ্গতা, একাকিত্বটা আমার ভরে থাকে শুধু আমার মা বাবার স্মৃতি নিয়ে। মনে হয় যে এটাই যেন আমার জীবনে বাস্তব হয়ে গেছে, আমি যেন এটা ছাড়া একটা দিন চলতে পারি না। হৃদয়ের পটে, স্মৃতির পটে শুধু বাবা মার স্মৃতিগুলাই ঘুরে ফিরে। তাই মাঝে মাঝে দূরে চলে যাই, বহু দূরে। কিছুদিন আগে থাইল্যান্ড থেকে ঘুরে আসছি, তার আগে ইউকে থেকে ঘুরে আসছি। আমার সাহেব আমার কষ্টটা বুঝে, তাই সে ছুটি পেলেই আমাকে নিয়ে ছুটে যায় দূর থেকে দূরে, যদি আমি কিছুক্ষণের জন্য ভালো থাকি। হাসে আর বলে, তোমাকে ভালো রাখার জন্যই আমার সকল চেষ্টা, তুমি সবসময় ভালো থাকো, কিছু নিয়ে ব্যস্ত থাকো, তোমার ব্যস্ততা তোমাকে সব কিছু ভুলিয়ে রাখবে। কিন্তু ব্যস্ততার ভিতরেও আমি আমার স্মৃতি থেকে আমার বাবা মাকে দূরে সরে রাখতে পারি না। আমার এই কষ্টের কথা যদি আপনাদের হৃদয় একটু ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপিয়ে দিন, বেশি বেশি করে শেয়ার করুন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।